হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। অনেকে সেলফ অ্যাপে যুক্ত হওয়ার জন্য তিন হাজার চারশত নিরানব্বই টাকার যে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু রয়েছে সেটি কিন্তু ক্রয় করতে পারে না। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে সেলফ অ্যাপে তিন হাজার চারশো নিরানব্বই টাকার অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় করবেন এ টু জেড ইনশাল্লাহ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একদম ভিডিওর মূল পর্যায়ে চলে যাই। আমরা সর্বপ্রথম সেলফ অ্যাপটিকে ওপেন করে দিব। সেলফ অ্যাপটিকে ওপেন করে দেওয়ার পরে আমাদেরকে সরাসরি সেলফ অ্যাপের ভেতরে প্রবেশ করে ফেলবে। আমরা যদি এখান থেকে একটু স্ক্রিনে খেয়াল করি, একদম নিচের দিকে একটি অপশন দেখতে পারবো আমরা। এই যে দেখেন আইকন একটি অপশন, এই আইকন অপশনে যদি আমরা এখান থেকে ক্লিক করে দেই, আমাদের কিন্তু এরকম একটি অপশন চলে আসবে। আমাদের এখানে তিন হাজার চারশো নিরানব্বই টাকা যে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু রয়েছে সেটিও শো করবে এবং দেখতে পাচ্ছেন নিচের দিকে প্রফেশনাল আর্নিং কোর্স নিউ, এটিও কিন্তু এখানে শো করবে। তো আজকের ভিতরে আমি যেহেতু আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় করবেন, এই বিষয়ে আমি ইনশাল্লাহ আজকে আপনাদেরকে আলোচনা করব। আমরা এখান থেকে কি করব, দেখতে পাচ্ছেন এখানে প্রবেশ করুন ইনকামের দুনিয়া, এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে আবারও এমন একটি ইন্টারফেস শো করবে আপনার স্ক্রিনে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনি, একটু যদি আমরা নিচের দিকে আসি, আমরা এখানে এই অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় করলে কি কি পাবো এগুলো কিন্তু এখানে ডিটেলসে লেখা রয়েছে আপনাদের পড়ার জন্য বা আপনাদের বোঝার জন্য। তো আমরা যদি এখান থেকে একটু নিচের দিকে চলে আসি, আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি যে ডিসকাউন্ট মূল্য, আমাদের এই তিন হাজার চারশত নিরানব্বই টাকার যে প্যাকেজটুকু রয়েছে সেটি কিন্তু প্রায় চল্লিশ হাজার টাকার কোর্স। আমরা এখানে কি পেয়ে যাচ্ছি ডিসকাউন্ট দিয়ে, এখন বর্তমানে সেটির দাম হচ্ছে তিন হাজার চারশত নিরানব্বই টাকা। আপনি এটি তিন হাজার চারশত নিরানব্বই টাকায় এই অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু পেয়ে যাচ্ছেন। তো আমরা এখান থেকে কি করব, আমরা এখান থেকে প্রথমত এখানে দেখতে পাচ্ছি পেমেন্ট মেথড নির্বাচন করুন, ভাউচার, সাবস্ক্রিপশন, বিকাশ। আপনি যদি ভাউচারের মাধ্যমে এখানে তিন হাজার চারশত নিরানব্বই টাকার প্যাকেজটুকু ক্রয় করতে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ভাউচারে ক্লিক করে দিতে হবে। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু ভাউচার ব্যালেন্স দেখাচ্ছে জিরো টাকা, কারণ আমার দরকার নেই, এই কারণে কিন্তু আমি যুক্ত করিনি। আপনি যখন এখানে ভাউচারের টাকা অ্যাড করবেন, আর অনেকে বলবে যে ভাইয়া ভাউচারে আবার টাকা কিভাবে অ্যাড করব। ভাউচারে টাকা অ্যাড করার জন্য আপনি কিভাবে বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে ভাউচার পয়েন্ট ক্রয় করবেন, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদেরকে ভিডিওর লিঙ্ক দিয়ে দিয়েছি। আপনার ভিডিওর লিঙ্কটুকু পোস্ট করে আপনারা দেখে আসতে পারেন কিভাবে আপনি ভাউচার পয়েন্ট যুক্ত করবেন। এমনকি আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনি চাইলে আমার চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে আপনি কিন্তু ভাউচার পয়েন্ট অ্যাড করে নিতে পারবেন।
আমরা এখানে ভাউচার অপশনে ক্লিক করে দিব। আমাদের সাপোজ ধরলাম আমাদের এখানে ভাউচার ব্যালেন্সে টাকা রয়েছে, তাই আমরা এখান থেকে কী করব, ভাউচারে সিলেক্ট করে দিব। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটি ঘর সিস্টেম দেখতে পাচ্ছি, ফাঁকা ঘর। আমরা এই দুইটি ফাঁকা ঘরে টিকমার্ক করে দিব। আমরা এখানে দুইটিকে টিকমার্ক করে দেওয়ার পরে আমরা এখান থেকে অর্ডার কনফার্ম করুন এটাতে ক্লিক করে দিব। আপনার যদি ভাউচার ব্যালেন্সের টাকা থেকে থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় হয়ে যাবে। তো আমার এখানে কিন্তু শো করতেছে যে আসলে মূলত আমার ভাউচার ব্যালেন্সে কোনো প্রকার টাকা নেই, যার কারণে কিন্তু আমার এখানে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় হয়নি। আপনি যদি সেমভাবে এখান থেকে সাবস্ক্রিপশনের মাধ্যমে ক্রয় করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সাবস্ক্রিপশন পয়েন্ট ক্রয় করতে হবে। আর সবথেকে আপনার বেটার হবে ভাউচার পয়েন্টে টাকা অ্যাড করা, নতুবা সরাসরি বিকাশ থেকে অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় করা। কারণ সাবস্ক্রিপশন যে বিষয়টুকু রয়েছে এটি আমরা কেউ অ্যালাউ করি না বা এটা আমরা সবসময় হাইট রাখি, কারণ এটা দিয়ে কেউ কিন্তু অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় করে না। তো আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে এতটুকু বললাম। এখন আপনার জিনিস আপনি যেভাবে ইচ্ছে সেভাবে আপনি অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় করতে পারেন। তো আমরা এখন এখান থেকে কি করব, বিকাশের উপরে সিলেক্ট করে দিব। বিকাশের উপর সিলেক্ট করে দেওয়ার পরে আমরা খেয়াল রাখবো এখানে যেন দুইটি ফাঁকা ঘরে টিক মার্ক উঠে থাকে, এটা আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো আমরা এখান থেকে কি করব, আমরা বিকাশটুকু সিলেক্ট করার পরে দুইটি ফাঁকা ঘরে টিকমার্ক করে দিব এবং এখান থেকে আমরা অর্ডার কনফার্ম করুন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আমাদেরকে কিন্তু একটু ওয়েট করলে দেখতে পারবেন সরাসরি একটি বিকাশ ইন্টারফেস শো করবে আমাদের এখানে। আমরা এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটুকু দিয়ে দিব। আমরা এখান থেকে আমাদের বিকাশ নাম্বারটুকু দিয়ে দেওয়ার পরে এরপর আমরা এখান থেকে কনফার্ম করুন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আমাদের এই ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, একটু ওয়েট করবেন। তো হ্যালো বন্ধুরা, আমার কিন্তু অলরেডি একটি ওটিপি চলে এসেছে। এখন বলবেন যে ভাইয়া কোথায়? আমার পাশে একটি ফোন রয়েছে, সেই ফোনে কিন্তু অলরেডি একটি ওটিপি চলে এসেছে। আমরা এখান থেকে সেই ওটিপিটুকু এখানে বসিয়ে দিব। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন আমরা এখান থেকে ওটিপিটুকু বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা কনফার্ম করুন অপশন এটাতে ক্লিক করে দিব। এটাতে ক্লিক করে দেওয়া মাত্রই আমাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার পিন নাম্বারটুকু দিতে হবে। আপনার বিকাশের পিন নাম্বারটুকু দিয়ে আপনি কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেওয়া মাত্রই আপনার কিন্তু এই তিন হাজার চারশত নিরানব্বই টাকার অ্যাডভান্স আর্নিং প্যাকেজটুকু ক্রয় হয়ে যাবে। তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনার ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন আপনি কিভাবে খুবই সহজভাবে তিন হাজার চারশত নিরানব্বই টাকার প্যাকেজটুকু ক্রয় করে ফেলবেন। তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটুকু এই পর্যন্ত। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তো হ্যালো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।